সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান না হাসনাত, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে হাসনাত সাহেব সেনাপ্রধানকে পদত্যাগের। তার নেপথ্যের কথাগুলো আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। সেনাবাহিনীর একটা অংশ, কে বা কারা নাম বলছে না, আমরা নামটা জানার জন্য খুব আগ্রহ আমাদের, যে হাসনাত সাহেব এবং তার সাথে আরো দুইজন লোক ছিল। দুইজন লোক কারা ছিল সেটাও আমাদের জানতে ইচ্ছে জাগে। যাই হোক, সেই দুইজন এবং হাসনাত, তাকে নাকি সেনাবাহিনী বলেছেন এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশ মিনিট যে আওয়ামী লীগের সাথে একটা সমঝোতায় আসার জন্য। তখন তারা বলেছেন, তারা এটাকে ডিনাই করেছেন। তখন তাকে বলেছেন, তোমার বয়স কত? আমি চল্লিশ বছর চাকরি করি। এরপরে একটা কথা বলেছেন, must come back Awami League. সেই বিষয়টা দশ দিন লাগলো এই বিষয়টা প্রচার করতে, মিডিয়া আসতে, গল্প সাজাতে। এমন প্রশ্ন মানুষের মুখে জল্পনা কল্পনা কল্পনা এবং তাদের ধারণা যে এই দশ দিন লাগলো। এরপরের বিষয় দেখেন, আমরাও অনেকেই জানি, এই যে সেনাবাহিনী, তারা তাদেরকে বলেছিলেন, এই জাতিসংঘের রাষ্ট্রদূত ভলকার তুর্ক তিনি বলছেন যে আমরা সরাসরি সেনাপ্রধানের সাথে কথা বলেছি, বলেছি আপনারা সরকারের পক্ষে কাজ করবেন না, জনগণের উপরে হস্তক্ষেপ করবেন না, আপনাদের শান্তি মিশনের সব কিছু বন্ধ করে দেব আমরা এবং আপনাদেরকে স্যাংশন দেব। সেই আতঙ্কে, সেই ভয়ে তারা মানে জনগণের পক্ষ নিয়ে মাঠে নেমেছে, এটা আপনারা দেখেছেন। দেখেন একই সুতায় আবার গাথা যে তেসরা মার্চ এই সেনাবাহিনী সকল ডিপার্টমেন্ট বলেছে আমরা জনগণের প্রতিপক্ষ হতে পারবো না। আবার তেসরাই মার্চই আবার এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে আপনারা আপনি চলে আসেন দায়িত্ব নেওয়ার জন্য। এর পরের অবস্থা হয়েছে যে শেখ হাসিনা পাঁচ তারিখ চলে যাবে, পতন হবে, এটা আমরা ভাবতে পারিনি। আমরা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিয়েছিলাম। সশস্ত্র বিপ্লবের মাধ্যমে আমরা এই হাসিনাকে পতন করব। যাই হোক, যে বিষয়টা মূল, হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত। সেনাপ্রধান পৃথিবীর ইতিহাস বিরল। বাংলাদেশে যখন পাক হানাদার বাহিনীও ছিল তখনও এই ছোট ছাত্ররা, ছাত্ররা না শুধু, কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনীতির প্ল্যাটফর্ম, কোনো প্রধানমন্ত্রী, কোনো পার্লামেন্টও এভাবে এই সেনা বাহিনীদেরকে বিতর্কিত করছে, চ্যালেঞ্জ করছে এবং জনগণের সাথে মুখোমুখি, জনগণের প্রতিপক্ষ করছে এই সেনাবাহিনীকে, যেটা হাসনাত সাহেব বলেছেন। সেনাবাহিনী আগে মানুষ সেনাবাহিনীর কথা শুনলে এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যেত। আর দুর্বল কোনো লোক যদি সেনাবাহিনীর কথা শুনতো, বিশ্বাস করেন আগে প্রস্রাব করে দিত। আজকে সেই সেনাবাহিনীর কে ধরে টেনে হিঁচড়ে নিচ্ছে, সেনাবাহিনীকে কতল করছে, সেনাবাহিনী থেকে অস্ত্র লুট করে নিচ্ছে। এখন সেনাবাহিনী কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আবার সেই সেনাবাহিনীকে বলে আর আটচল্লিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করতে হবে। আবার স্লোগান হয় হাসনাত না ওয়াকার, ওয়াকার ওয়াকার, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত। বিষয়টা বুঝতে পারছেন? আর এরই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর কোনো অবস্থান নেওয়া আমরা দেখছি না। কারণ হচ্ছে সেনাবাহিনী এর পরিপ্রেক্ষিতে এই হাসনাত প্লাস সমন্বয়কারীরা যে সেনাবাহিনীকে বিতর্কিত করল, দেশের জনগণের মুখোমুখি করল, তার পদক্ষেপ আপনারা নিতে দেখেছেন?
তারা নীরব। তারা নীরব কেন? জাতিসংঘ বলেছে শান্তি মিশনে আপনাদের অবস্থান থাকবে না, আপনাদেরকে স্যাংশন দেব, আপনারা জনগণের বিপক্ষে যাবেন না, আপনারা জনগণের পক্ষে কাজ করবেন। সেইটাই এখনো কি ফলো করছে? তাহলে আমরা বাস্তবিক দৃষ্টিতে সেটাই দেখছি। আর যদি সেটা না হতো, দেশ রক্ষার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সেনাবাহিনী সেনাবাহিনী দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে কাজ করবে। সেখানে সেনাবাহিনীকে হুঙ্কার দেওয়া, সেনাবাহিনীর পদত্যাগ চাওয়া, সেনাবাহিনীকে আলটিমেটাম দেওয়া, সেনাবাহিনীকে বিতর্কিত করা, সেনাবাহিনীকে মানে দোসর বানানো, আর সেনাবাহিনী সেই সেনাবাহিনী চুপ করে বসে আছে। চুপ করে বসে থাকার কারণ আমরা যেটা পূর্বে শুনেছি সেটাই হয়তো বা লক্ষ্য করা যাচ্ছে। এই দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সেনাবাহিনী কি পেরেছে যে যারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নেন, আমাদের সকল সরঞ্জামাদি আছে, মন্ত্রণালয়ের মন্ত্রী থাকা অবস্থায় যদি এই মন্ত্রীর দায়িত্বে থাকা অবস্থায় যদি আসিফ মাহমুদ সজিব ভুইয়া বলে থাকেন যে আমরা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে হাসিনাকে পতন করব, সে প্ল্যান পরিকল্পনা নেওয়া হয়ে গেছে, সেখানে সেই অস্ত্রগুলো কোথা থেকে আসলো, সেই অস্ত্রের ট্রেনিং কোথা থেকে হলো, সেই অস্ত্রগুলো কিভাবে হলো, সেই অস্ত্র এখন আছে কোথায়, সেগুলো সেনাবাহিনী কি একবারও পদক্ষেপ নিয়েছে? নিতেছে না। তাহলে এই সেনাবাহিনী কোন সেনাবাহিনী? এই সেনাবাহিনী তাহলে আমরা দেখেছি এই পাঁচই আগস্টের পর আইএসআই, অর্থাৎ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, পাকিস্তানের আইএসআইরা এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা এখানে চলে আসছে, তারা মতামত নিচ্ছে, কথা বলছে। বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তার করা যাবে না, ভারতের চাপে কোনো কিছু করা হবে না। তাহলে অপর কোনো রাষ্ট্রের চাপ এখানে আছে, সেই চাপটা হচ্ছে এই আইএসআই। আমি আপনাদের একটি স্মরণ করিয়ে দিচ্ছি, এই সশস্ত্র বাহিনীদেরকে বিতর্কিত করার কারণ কি?
কেন সারা ঢাকায় স্লোগান দিচ্ছে হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত? এটার কারণ হচ্ছে এই আইএসআই গ্রুপটা, সেখানে এই সমন্বয়কারীরা হিজবুত তাহরির এবং আমাদের এই মৌলবাদী জামাতের সকল সেক্টরে, আপনি প্রশাসনিক বলেন, এরপরে বিচার বিভাগ বলেন, প্রধান বিচারপতি বলেন, এরপরে ভার্সিটির এই উপাচার্যদেরকে বলেন, সকল ডিপার্টমেন্টে তাদের সেটিং করা হয়ে গেছে। তাদের আইএসের আইএসআই এর মানে সিস্টেম অনুযায়ী এই এই পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যারা লড়ছেন তাদেরকে সকল জায়গায় সেটিং করা হয়েছে। সেটিং করে তারা এখন মোটামুটি স্বস্তি অনুভব করছেন। এখন একটা জায়গা খালি আছে, সেটা হলো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। এই বাহিনীতে, সেনাবাহিনীতে যদি রদবদল করতে পারে তাহলে তারা মিশরের মতো রাষ্ট্র করতে পারবে, তারা আফগানিস্তানের মতো রাষ্ট্র করতে পারবে। সেই পদ্ধতিতে আস্তে আস্তে ধাপে ধাপে তারা আগাচ্ছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই ফ্যাসিস্ট বিরোধী যারা আছে তাদেরকে বসানো হয়েছে, তাদেরকে সেটিং করা হয়েছে। এখন সেনাবাহিনীতে তাদেরকে সেটিং করতে হবে। আর সেই উদ্দেশ্যেই সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এই হাসনাত সাহেব। কারণ হচ্ছে সেনাবাহিনী ভিতরে যদি এই আইএসআই এর গ্রুপটা, অর্থাৎ এই পতিত সরকারের বিরোধী শক্তিটা সেটিং করতে পারে, তাহলে দেশটাকে খেলাফতি রাষ্ট্রে রূপান্তর করা সম্ভব হবে। এখানে চার বছর এই অন্তর্বর্তীকালীন থাকার প্ল্যান, মিশন, ভিশন বাস্তবায়ন করতে পারবে। এটাই বাস্তব, এটাই সত্য। এই জন্যই এই সেনাবাহিনীর পদত্যাগের মিশন নিয়ে মাঠে নামছে। আর সে অপরদিকে সেনাবাহিনী লেজ গুটিয়ে বিড়ালের মতো গাছের দিকে ওঠা শুরু করছে, আর বাসার সামনে বসে পর্যবেক্ষণ করছে, দেখতেছে। আমি বুঝতে পারছি না তারা এই আইএসআই কি তাদেরকে রক্ষা করবে, এই দেশের জনগণের প্রতিপক্ষ হলে কি তারা ভালো থাকতে পারবে, নাকি তাদের দায়িত্ব দেশকে সন্ত্রাসমুক্ত, জঙ্গিমুক্ত, তালেবানি মুক্ত রাখা, দেশটাকে এই পরাশক্তির নিষিদ্ধ ঘোষিত সংগঠনের এই সশস্ত্র বিপ্লবীদেরকে মাথাছাড়া করাবে? আমার মনে হচ্ছে বারবার বলা হচ্ছে আমরা যুদ্ধের দিকে ধাবিত হচ্ছি, আপনারা ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্ক হওয়ার কিছু নেই। আমরা বর্তমান সেনাবাহিনীর সাথে বিপ্লব ঘটাইয়া আমরা প্রতিষ্ঠিত হতে পারব। আমরা জানি না যে সেনাবাহিনীর ভিতরে কোনো গ্রুপিং আছে কিনা, কোন গ্রুপটা শক্তিশালী, কোন গ্রুপটা শক্তিশালী কিনা, তারা কি ঐক্যমত্য পোষণ করে দেশকে রক্ষা করবে, নাকি তারা গ্রুপিং করে এই দেশটাকে একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করবে। আমরা আশা করব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশকে রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে এবং দেশের সকল জঙ্গি, সশস্ত্র অস্ত্র এবং সন্ত্রাসী কার্যক্রম শক্ত হাতে দমন করে দেশকে রক্ষা করবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।